অর্ধেক দিন দেখিস আমি কি করি?
কি করিস?
ক্রেপটাকে পায়ের ওই এর মধ্যে বেঁধে আমি শুই অর্ধেকটা দিন।
হ্যাঁ, এটা ঠিক। দেখ, প্রত্যেক দিন মশারি টাঙায়, প্রত্যেক দিন ওকে দিয়ে মশারি টাঙানো করায়, বিছনা ঠিক করে। এখন 12:43 বাজে, মশারি টাঙায়। বেটাকে দিয়ে আমি মশারি টাঙাই। আমার মশারি টাঙাইতে ভাল লাগে না, গুজতে ভাল লাগে না। ওই প্রত্যেক দিন করে, বিছনা ঠিক করে দেয়।
কি অবস্থা এই জায়গাটার!
কি হলো?
হ্যাঁ?
হ্যাঁ,
দড়িটা লাগিয়েছে না, ছিঁড়ে গেছে আবার।
তাড়াতাড়ি কর, আমি শোবো, ভাল লাগছে না শরীরটা।
কেন? তোকে তো শুতে বলছি মানে।
শরীরটা ভাল লাগছে না, কোমরে যন্ত্রণা করছে, পেটে ব্যথা করছে।
আমি তো বললাম অনেকক্ষণ আগে।
তো তাড়াতাড়ি কর। এত রাত যদি প্রত্যেক দিন করিস, আমি বলেছি না ওকে 10টার মধ্যে বিছনা ঠিক করে দিই, তুই যেখানে যাওয়ার যাবি, আমি এসে শুয়ে পড়বো।
লাটের বাটাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, লাটাইছে।
কি লাটাইছে বাটাইছে বালাইছে, কি ঘোষ বালটা?
লাটের বাটটা কি তুমি? হুম?
লাটের বাট কি?
নিজে একটুখানি ঝেড়ে পেরে করতে পারলে না মশারি?
না, আমি এইটা পারি না। আমাকে দুনিয়ার সব কাজ দিবি, আমি করে নেবো, কিন্তু ওই মশারি ঝাড়া, মশারি গোজা, বিছনা করা, এই জিনিসটা আমার দ্বারা হবে না।
জল।
হ্যাঁ, ওই তো জল ওখানে আছে, আমি দরজাটা লাগিয়ে দিই, ঠান্ডা ঢুকতেছে, প্রচুর ঠান্ডা আমাদের এখানটা পড়েছে।
না,
এখন বাজে 12:45।
এই পাটা টিপে দিবি রে রাত্রে।
আমার কোমরে ভীষণ যন্ত্রণা করছে, আমি এখন ফটাংসে শোবো, শুয়ে তুই আমার কোমর ফমর টিপে দিবি।
একটা কাজ বললে তুই সত্যিকারের
আমার শরীরটা একদম ভালো নেই, প্লিজ এরকম বলিস না বাবা।
ইচ্ছা করেই করিস এসব, জানিস তো।
আমার হ্যাঁ,
একটা কাজ বলে তোকে মানে কাজ করানো যায় না।
কি কাজ বলে কি কাজ করানো, কি বাল বলিস বাল।
একটা কাজ বললে তোর করানো যায় না তোরে।
লোমাটা। আর আমার কাজগুলো তোর বাপ করে দেয়।
সর তুই, সর
বেটা।
সর। ওই যে বিছানা করে দিচ্ছি, মহারানী শুয়ে পড়ে নেবারে।
এই তো, এই যে আমার বিছনা ঠিক হয়ে গেছে। মুখটা দেখো না, নুনটু বাকি, ওলে বাবা গো।
আমার তো শরীর না, আমার তো পায়ে ব্যথা করে না, আমার কষ্ট হয় না।
কোমরটা যন্ত্রণা করছে এখন, কোমরটা টিপে দিবি এখন।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবা কি আমাকে পয়সা দিয়ে গেছিল নাকি? হ্যাঁ, প্রত্যেক মাসে প্রত্যেকদিন পা হাত পা টিপে দেওয়ার প্রত্যেক মাসে পাঠায়।
বাবা, পয়সা দিতে হবে তোরে একটুখানি পা বসন।
ওরে সারাদিন খেটে আসবো, এই করবো।
স্ত্রী সেবা পরম সেবা।
এই চুপ কর, চুপ কর তুই।
চুপই তো থাকি, তোর উপরে কখন কথা বলি।
অর্ধেক দিন দেখিস আমি কি করি, ক্রেপটাকে পায়ের ওই এর মধ্যে বেঁধে আমি শুই অর্ধেকটা দিন।
কি করিস? হ্যাঁ এটা ঠিক। দেখি তো বল, দেখি কিন্তু দেখ আমার এই ছোট ছোট হাত, দেখ ছোট ছোট হাতে আমি,
কেন? মনে ইচ্ছে থাকলে না ছোট ছোট পায়ে চাঁদে পাড়ি দেওয়া যায়।
সেটা না, আমার এই ছোট ছোট হাতে আমি টিপতে পারি না। আমি তোকে, আচ্ছা আমি, তুই একটা কথা বল।
শোন, মনে ইচ্ছে থাকলে ছোট ছোট পায়ে চাঁদে পাড়ি দেওয়া যায়, ছোট ছোট হাতে টেপা যায় না।
আচ্ছা আচ্ছা, তুই একটা আমাকে একটা তুই আমাকে একটা সত্যি কথা এখন বল।
আমাকে কি ধূর পেয়েছিস?
আমি যখনই তুই আমাকে হাত পা টেপার কথা বলিস, আমি বলি না যে কৌশিক আমি টিপ, না তুই যখন বললি আমাকে এইটা কথাটা বল, আমি তখন বলি না যে কৌশিক টিপতে পারবো না তবে পাড়িয়ে দেবো, বলি না বল?
এই অনেক হয়েছে, ঘুমা। আমার ভালো লাগে না। পাড়িয়ে দিলে কমে? হ্যাঁ।
আমি পাড়িয়ে দিতে পারবো, টিপতে আমি পারি না রে।